প্রিয় শিক্ষার্থী, বিসিএস, ব্যাংক, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরির পরীক্ষায় নারী থেকে আসা এক কথায় প্রকাশ আমরা এখন দেখব, অনেক গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। যে নারীর হাসি সুন্দর সুস্মিতা, যে নারীর হাসি কুটিলতা বর্জিত সুচিস্মিতা, যে নারীর বিয়ে হয় নাই কুমারী, যে নারীর বিয়ে হয় না অনুরা, যে নারী সম্প্রতি বিয়ে হয়েছে নবরা, যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা, যে নারী প্রিয় বাক্য বলে প্রিয়ভাষী, যে নারী বীর বীরাঙ্গনা, যে নারী বীর সন্তান প্রসব করে বীরপ্রসূ, যে নারীর কোনো সন্তান হয় না বন্ধা, যে নারীর স্বামী বিদেশে থাকে প্রসিত ভর্তিকা, যে নারীর স্বামী ও পুত্র মৃত অবীরা, যে নারী কখনো সূর্য দেখে নাই অসূর্য স্পর্শা। নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।